রূপের করিস না রে রূপ দিন থাকে না রূপের বড় না ভাই রূপ চিরদিন দিন না নিজের মুখটা দইখায়ক দিন হইবে বেড়ে তুর নিজের মুখটা দইখায়ক দিন হইবে বেরে তুর যন্ত্রো রূপের বোন রো না ভাই রূপ চিরদিন থাকে না চেহারার বড়াই কই চেহারা চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় একদিন হই তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হই তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন তোর যন্ত্রণা কিসের তো বড়াই তোমা মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামাকো শেষ করবে সব খাইয়া ঠিক না বেঠে কিসেরা তো বড়াই তোমা মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকামা কর শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না নিজের মুখটা দেখা একদিন হইবে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে হই তোর যন্ত্রণা ক্ষমতার বড় কই না ভাই চেয়ার চিরদিন থাকে না চেয়ারের বড়াই কই না ভাই পাওয়ার চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন দিন তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন দিন হই তোর যন্ত্র ਰੋਨਾ